শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ বন্ধুরা শনিবার, ঘুম থেকে উঠেই বড় কটা ঝাড়ু দিয়ে দিলাম, বাসি কটা ঝাড়ু দিয়ে তারপর চোখে মুখে একটু জল দিয়ে দিলাম। এখন উঠোনটা ঝাড়ু দেব। তো প্রথমে এই যে রান্নাঘরের এই দিক থেকে আর কি স্টার্ট করলাম। তো ঘরের সামনের দিকটা পরে দেব, আগে এই দিকটা দিয়ে তারপর ওই দিকে দেব। দুই দিন হয়ে যাবে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল। মানে হঠাৎ করে শরীরটা যে আমার এতটা খারাপ হয়ে যায় আমি ভাবতেও পারিনি। এই যে আজকে বিকেল থেকেই কিন্তু আমার শরীরটা খারাপ হয়ে যায়। সকাল দিকে দেখো সুন্দর কাজকর্ম করছি, তো সন্ধ্যা থেকে কিন্তু আমার একটু একটু করে শরীর খারাপ শুরু হয়ে যায়। যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করছি। দিদিওয়ারা আসবে, গতকাল রাত দিদিওয়ারা ছিল মাসিদের ঘরে। তো আজকে শনিবার, আজকে দিদিদের নিরামিষ, তো নিরামিষ রান্না করব। একটু মানে রান্নাঘরটা লেপতে হবে। দিদি বললো যে লেপতে টেপতে হবে না, এমনি আর কি নিরামিষ রান্না করলেও চলবে। তো মনটা মানে না, রান্নাঘর না লেপে নিরামিষ খাওয়াটাও মানে কেমন জানি লাগে। তো আমি বুঝতে পেরেছি, মানে দিদি আমার কষ্ট হবে বলে আর কি বললো যে কিছু করতে হবে না, কিছু ধোয়া মোছা লেপা করতে হবে না, এমনি রান্না করলেই চলবে। কিন্তু আমার মনটা তো মানছে না যে নিরামিষ রান্না করব, আর এইভাবে আর কি ভালো লাগছে না। তো গ্যাস ট্যাস মুছে নেবো, মিক্সির ভিতর টিতর মুছে রান্নাঘরটা লেপে তারপর রান্না করব। মানে হলুদ নুন সব কিছু এক্সট্রাই আর কি, তো এক্সট্রা দিয়ে রান্না করব। এই যে দেখো এদিকটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। দেখো কত কত পাতা, একদিন এই পাতা সব মানে জ্বালাতে হবে, অনেক পাতা এখানে জমেছে, জ্বালিয়ে দিলে শেষ হয়ে যাবে। আবার এখান থেকে গিয়ে নিচে ফেলবো, আবার ওইখানটায় ভর্তি হবে, তো এখানটায় একদিন জ্বালিয়ে দেব। এখন বড় ঘরের সামনের দিকটা, সামনের উঠোনটা ঝাড়ু দেবো। তো এখন মানে এই ঝাড়ুটা দিয়ে দেবো না, বড় ঝাড়ুটা দিয়ে দেবো। তো এই ঝাড়ুটা এই যে ধুয়ে রেখে দেবো। ঝাড়ু দেওয়া কমপ্লিট, মুখ ধুয়ে নিয়েছি। মা এদিকে লাল চা করলো, এদিকে নিয়ে নিলাম বিস্কুট। তো এখন চা খেয়ে নেব, চা খেয়ে তাড়াতাড়ি স্নান করে নেব।
কাজকর্ম করে স্নান টান করে পুজো দিয়ে আসলাম। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত এর এদিকে গ্যাস অফ। তো তো এই যে এদিকে ভাতটা মায়ে বসিয়েছে, আমি এখন আসলাম রান্নাঘরে। তো দিদিদের নিরামিষ, রান্নাঘরটা লেপে টেপে আর কি গ্যাসটা সব মুছে নিয়েছি। তো আজকে আর কি নিরামিষই খাওয়া হবে। এই যে মা গেল একটু আর কি বাজারে, মাকে বললাম একটু পনির নিয়ে আসতে, পনির নিয়ে আসলো। তো পনিরটা দেখি কী দিয়ে রান্না করি। আর এদিকে কিছু সবজি নিয়ে আসলো। তো একটা নিরামিষ তরকারি করা হবে, আর ডাল, আর হচ্ছে পনির তরকারি। আর দেখি কি করা যায়। তো এই যে সিদ্ধ সিদ্ধ চালের ভাত, অনেকটা সময় লাগে, কত আগে বসিয়েছে মা, দেখো এখনও হয়নি।
এদিকে দেখো ডাল সম্বাস দিয়ে দিয়েছি, কুকারে করে এক কুকার ডাল করেছি, মুগের ডাল করলাম। আমেরিকা দিদি যে ডাল পাঠালো ওই ডালটা করলাম। এত ভালো না খেতে ডালটা, কি বলবো, মানে এক্সট্রা লেভেলের টেস্ট আর কি ডালটা। তো যাই হোক ভাত হয়ে গেছে, ডালটা নামিয়ে তারপরে যে অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, আচার দিয়ে খেয়ে নিচ্ছি। মাকেও একটু ভাত দিয়ে দিলাম, মাও খেয়ে নিচ্ছে। ভাত যদি না খাই তবে কি করে কাজ করব, শরীরে শক্তিই পাবো না। তো এই যে আচার দিয়ে ওই কটা ভাত খেয়ে নিই, খেয়ে তারপর রান্নাবান্না করব।
তো বন্ধুরা খেয়ে নিয়েছি ভাত, বাজে এখন সাড়ে বারোটা। এদিকে এই দেখো নিরামিষ তরকারি বসিয়ে দিলাম, বসিয়ে তারপর ভাত খেয়েছি। সব কিছু দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, হলুদ, নুন সব কিছু দিয়ে দিয়েছি। একদম কম আঁচে আর কি সেদ্ধ করবো, মানে এখনও সেদ্ধ হয়নি, আরও হবে। তো এদিকে কম আঁচে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি পনির তরকারিটার জন্য আর কি কী কী মশলা বাটবো, বাদাম বাটা দিয়ে করবো, তো তো রেডি করে নিই। কাঁঠালের বীজ সিদ্ধ হবে আরও, কাঁঠালের বীজ সিদ্ধ হয়ে গেলে মোট কথা আর কি সব কিছু সিদ্ধ হয়ে যাবে।
বাদাম বাটা দিয়ে পনির তরকারি করব, যা আমি কোনোদিনও করিনি, তো জানি না কেমন হবে খেতে। তো এই যে দেখো শিলনোড়াতে বাদাম নিয়ে নিয়েছি, হালকা একটু আর কি ভেজে নিয়েছি, বেশি একটা ভাজা হয়নি, দেখতে বুঝতে মানে বোঝা যাচ্ছে আর কি এত একটা লাল লাল হয়নি। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে বেটে নিই। এই যে দেখো তাড়াতাড়ি বললাম আর কি, তাড়াতাড়ি তো আর বাটা হয়নি, বাদাম বাটতে অনেকটাই সময় লাগে। তো দেখো যে সাদা সাদা দেখা যাচ্ছে বাদাম বাটা, আর একটু লাল লাল যে একটু সর্ষে দিলাম, আর হচ্ছে দুই তিনটা মানে লাল লাল কাঁচা লঙ্কা দিলাম আর কি। তো এদিকে দেখো পনিরও কেটে নিয়েছি, আর এই যে কড়াইতে দেখো সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর কড়াইটা মানে পাতলা তো তাড়াতাড়ি গরম হয়ে যায়, একটু নুন দিয়ে দিলাম। আমি শুনেছি মানে তেলে নুন দিলে নাকি মানে পনিরটা আর কি লাগে না কড়াইতে। তো এই যে কম পনিরে একটুখানি আর কি হলুদ ছিটিয়ে দিলাম, মানে কালারটা সুন্দর আসার জন্য। এই যে দিয়ে দিলাম পনিরটা, একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেবো। আর পনিরের সাইজটা দেখো কত বড় বড় করেছি, মানে দুইটা করে দিলে আর কি যাতে মন ভরে যায়, একদম ছোট ছোট করিনি, মানে সবার জন্য আর কি দুইটা বা তিনটা তিনটা করে আর কি হবে। দুই বেলার জন্য করিনি, এক বেলার জন্য। এই যে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। কালারটা বেশ সুন্দর লাগছে তাই না বলো? আমি না মানে আরেকদিন যে পনির করেছিলাম না, তেলে হলুদ দিয়েছিলাম, আর তেলে হলুদ দেওয়াতে পুরো মানে হলুদ জ্বলে গেছে, একদম মানে কালসে কালসে হয়ে গেছিলো। আজকে কি সুন্দর লাগছে। তো দেখো আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি নিজে প্রথম রান্না করছি আর তোমাদেরকেও বলছি টেস্টটা কেমন হবে আমি জানি না। তো দেখো এদিকে গোটা গরম মশলা নিয়ে নিলাম। গোটা গরম মশলার ফোড়নটা আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, সেটা সয়াবিন হোক, চিকেন হোক কিংবা মানে নিরামিষ সয়াবিন বা পটল তরকারি হোক, আমার ভীষণ ভালো লাগে। এই যে আজকে পনির তরকারিটাও সেভাবে রান্না করছি। তো দেখো এদিকে মশলাটা দিয়ে দিলাম, ভালোভাবে এসে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত আর কি মশলা থেকে তেল না বেরোয়। তারপর দেখো হালকা একটু জল দিয়ে দিলাম, মানে বাটিতে যে মশলাটা ছিল ওই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। তো এখন মানে কম আঁচে আর কি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আর কি মশলা থেকে তেল না বেরোচ্ছে। এই যে দেখো আস্তে আস্তে তেল বেরোনো শুরু হয়ে গেছে। তো বাদামটা সেরকম একটা আর কি সেন্ট করছে না, কারণ বাদামটা না মানে তেমনভাবে আর কি ভাজা হয়নি। বাদাম মানে ভালোভাবে ভাজলে সুন্দর একটা সুগন্ধ বেরোয় আর কি। তো তেমন একটা সেন্ট করছে না, জানি না কেমন হবে। তো দেখো ওইদিকে মশলার পুরো জলটা শুকিয়ে গেছে, এখন জল দিয়ে দেব। এই যে ঝোল দিয়ে দিলাম, এখন পনিরগুলো ঢেলে দেব।
আবারও বৃষ্টি চলে আসলো। সকালে কি সুন্দর ছিল উঠান বাড়ি, কি শুকনা ছিল, কি সুন্দর ছিল, এখন আবারও বৃষ্টি পড়ছে। তো আমার রান্না শেষেই, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কারেন্ট কারেন্ট নেই, কি জ্বালা, মানে সকাল থেকে যে কতবার কারেন্ট আসলো আর কতবার যে কারেন্ট গেল। তো তরকারিটা নামিয়ে নেব। তো বাসন টাসন সব বের করে রাখলাম, ঘরটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে আগে জাম্বুকে ভাত দেবো, জাম্বুকে ভাত দিয়ে তারপর বাসন টাসন ধোবো। দিনের বেলায় অন্ধকারে ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করছি। এটা কালকের ভেন্ডি ভাজা, দেখো কালকে যে ভেন্ডি কাটে রেখেছিলাম, এই যে আজকে ভাজা করলাম। তো তরকারিটা দেখি, এই হচ্ছে তরকারি, জানি না কেমন হবে, কোনোদিনও রান্না করিনি, আজকে জীবনে প্রথমবার।
তো তরকারিটা নামানোর আগে আমি অল্প একটু ঘি দিয়েছিলাম, তো জানি না এখন খেয়েই বলতে পারবো। তো চলো হয়ে গেছে, আর বেশি শুকাবো না, এখন নামিয়ে নেব। রান্না যখন হয়ে গেছে জাম্বুর জন্য ভাত বেড়ে নিয়েছি। তো এই যে দেখো একটা বাটিতে করে আর কি তরকারি নিয়ে নিচ্ছি, ডাল এক বাটিতে দিলাম, আর হচ্ছে নিরামিষ তরকারি থালে দিলাম, ভেন্ডি ভাজা থালেই দিলাম। তো পনিরটা এই যে দেখো কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। সবার আগে জাম্বুকে দিয়ে দেবো ভাত, কারণ জাম্বু আবার ওষুধ খাবে, তো তাই আর কি। বাচ্চা বাটি বলছে এখন কেউ খাবে না। এই যে দেখো আজকে আর জাম্বুকে মানে ভাত সাজিয়ে দেইনি, এমনি দিয়ে দিয়েছি। জাম্বু আমার হাতে রান্না খেয়ে যে এমন সুনাম করবে আমি ভাবতেও পারিনি। জাম্বু বলছে যে পুনম তোমার হাতে রান্না সত্যি দারুণ, খুব ভালো লাগলো খেতে, মানে একবার না অনেকবার বলেছে, আর আমারও খুব ভালো লাগলো। যাই হোক আমি ভালো মানে রান্না করতে পারলাম। তো এই যে জাম্বুর খাওয়ার শেষে তারপর দেখো বাচ্চা বাটি সবাইকে দিয়ে দিলাম। বাচ্চা বাটির শেষে আমরা খেয়ে নেবো। যে দিদি বসে আছে, দিদিকে বললাম যে ভাত খেয়ে নাও, বলছে যে না আমরা তিনজন একসাথে খাবো। তো এই যে দেখো আমিও ভাত নিয়ে নিয়েছি, মাকেও দিয়ে দিলাম, দিদিকেও দিয়ে দিলাম। তো নিরামিষ তরকারিটা তো ভালোই হয়েছে। তো পনির তরকারিটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো আমি তো কোনোদিনও রান্না করিনি। তো এই যে দেখো পনির তরকারি নিলাম, তো ঝাল টাল হয়নি, তাই আর কি কী বলো তো মানে একটু খেয়ে আর কি মুখটা আর কি কেমন হয়ে যাচ্ছে, ঝাল একটু হলে ভালো লাগে। তো বাচ্চা বাটি তো খেয়ে ভীষণ পরিমাণে ভালো মানে স্বাদ পেয়েছে, বাচ্চা বাটি বলছে যে খুব স্বাদ হয়েছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, বাসন টাসন ধুয়ে নিলাম, দিদি বাসন মেজে দিল আর আমি ধুয়ে নিয়েছি। আর দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে টিপ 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 করে। এই বৃষ্টি মনে হয় না আর কমবো, বিকেলে যাইতে পারতি না। পিয়ুষ যাবি না ডিস্কো ড্যান্সে যাবি না? হ্যাঁ ডিস্কো ড্যান্সে যাবি না?
হ্যাঁ যাবো।
হ্যাঁ বৃষ্টি না বৃষ্টি না কমলে কেমন যাবি?
বৃষ্টি বান্ধি যাবো।
বৃষ্টির মধ্যে যাবি নাচবার লিগা?
নাচতে দিব নি।
কেন নাচবি? কেন দিব না, ডিজে জ্বলবো এখানে। শুভ বিকেল বন্ধুরা, দাঁড়িয়ে আছে এখানে এই যে ভিডিও আপলোড করছি। অনেক দূর আসলাম ঘর থেকে, দাঁড়াও এই যে দেখাচ্ছি। তো এখানে দাঁড়িয়ে ভিডিও আপলোড করি, খুব সুন্দর ভিডিও আপলোড হয়। এই যে মাসিদের ঘরে যাওয়ার রাস্তা, বৃষ্টি পড়ছে তাই ছাতা নিয়ে আসলাম, আজ একাই আসলাম, তাড়াতাড়ি চলে আসলাম সন্ধ্যার আগে আগে। আজকে শনিবার, আর এই জায়গাটা মানে একটু সুমসান আর কি, মানে ভয় লাগে জায়গাটা, তো একটু তাড়াতাড়ি চলে আসলাম, ভিডিও আপলোড করে চলে যাবো। বেশি একটা সময় লাগবে না, পাঁচ ছয় মিনিট বা সাত মিনিট লাগবে আর কি, বেশি সময় লাগলোই না ভিডিও আপলোড করতে। মানে আসা যাওয়াটা একটু কষ্ট আর কি, একা একা যেতেও ভালো লাগে না, লোকে কী বলবে, প্রত্যেকদিন যাই, প্রত্যেকদিন একটা মানুষ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে কিছু না কিছু তো বলবেই, গ্যারেন্টি। যাই হোক দোকানে যাচ্ছি, পাঁপড় আনবো। এই যে এই পাঁপড়টা, এই পাঁপড়টা খেতে ভালো লাগে, তেলে ভাজলে, মানে ছোট ছোট তেলে ভাজলে অনেক বড় হয়ে যায়, ভালো লাগে খেতে। উফ হ্যারান হয়ে গেছি আমি ভিডিও আপলোড করতে। পুরো রোড, এই যে পুরো রোড আরও দূর গিয়েছি। ও মা গো, চলে আসলাম ঘরে। উফ কী করস বৃষ্টির মধ্যে, দেখ ভিজা কাপড়ে ঝুলতাছে।
ঘরে এসে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়েছি, বাইরের জল টল আনলাম, তারপর সন্ধ্যাবাতি দিয়েছি। তো সন্ধ্যাবাতিটা দেওয়ার পর মানে শরীরটা আস্তে আস্তে খারাপ শুরু হয়ে যায়। মানে একটু যে হেঁটে আসলাম তখন থেকে কিন্তু শরীরটা একটু একটু খারাপ শুরু হয়। পা দুটো আর কি এত যন্ত্রণা করছিল, একটু একটু করে আর কি কামড়াচ্ছিল। তো সন্ধ্যাবাতি দেওয়ার পর দেখি আমার শরীরটা আর মানে চলছে না, এত মাথা যন্ত্রণা করছিল আমি আর নিতে পারছিলাম না। পরে কিন্তু আমি কান্না করে দিই, মানে ঋতিকা বাবাকে ফোন করলাম, আর শরীরটা এত খারাপ লাগছে তো মানে ও ফোন করে আর কি কান্না করে দিই। তো কান্না করলেও কী হবে, ও তো আর সামনে নেই, ও কাছে থাকলে আর কি ধরো মানে শরীরটা খারাপ থাকলেও আর কি ও কাছে থাকলে আর কি ভালো লাগে, আর ও কাছে নেই আর মানে আমি আরও মানে বেশি কষ্ট পাচ্ছি আর কি, মানে এমন লাগছে আমার। যাই হোক অনেকক্ষণই শুয়েছিলাম, রান্না তো করতে হবে। তো দিদি সবজি কেটে দিয়েছে, পটল আলু কেটে দিয়েছে, দুপুরে ডাল আছে আর পনির তরকারি নেই। তো দিদি বলছে যে পটল আলু তরকারি করে নাও। তো মশলা কিছুই বাটলাম না, কাঁচা লঙ্কা কেটে দিলাম, সামান্য একটু আদা বেটে দিয়েছি, পাঁচ ফোড়ন মানে আর কি ফোড়ন দিলাম, দিয়ে এই যে দেখো পটল আলু তরকারি করছি। পা দুটো এমনভাবে কামড়াচ্ছে মানে সহ্য করার মতো না। আমার দুটো ওড়না নিয়ে তারপর দুইটা পা আর কি টাইট করে বেঁধে নিয়েছি।
তো এই যে রান্নাবান্নাটা করলাম, করে সবাইকে দিয়ে দিয়েছি ভাত। বাচ্চা পার্টির খাওয়া শেষ আর জেম্বুরও খাওয়া শেষ। শেষের দিকে এই যে আমি, মা, দিদি নিয়েছি। আর হে পাঁপড় আনলাম যে পাঁপড়ও ভেজে মানে ভাজলাম আর কি। তো পটল আলু তরকারিটা মানে যেভাবে করলাম, মানে কি বলবো আর কি, কাঁচা লঙ্কা কেটে, কিন্তু না খেতে এতটাও খারাপ হয়নি, ভালোই হয়েছে। আজ অনেকটা তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, দশটার আগে আগে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। মানে আমি যে কখন বিছানায় যাব, মানে আমার মাথায় আর কি এটাই চলছে। তো যাই হোক, আর বিছানা করতে হয়নি, মা এসে এই যে আমার বিছানাটা করে নিয়েছে, আরাম পেয়েছি। তো দিদি ঋতিকাকে আর কি ওষুধ খাওয়াচ্ছে, আমার ওষুধ যে খাওয়াবো ঋতিকাকে আমার মানে ইচ্ছে করছে না। তো মাথার যন্ত্রণা দেখো বিষ লাগিয়ে কোনো কাম হচ্ছে না, তাই দেখো এই যে আরেকটা ওড়না নিয়ে এই দেখো মাথায় বেঁধে নিলাম টাইট করে, একটু যদি আরাম পাই। তো চলো, হ্যাঁ, এখন ভিডিওটা শেষ করছি না, তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা, গুড নাইট। মাথা যন্ত্রণায় রাতে অনেক কষ্ট পেয়েছি, যাই হোক অনেক কষ্টে যে সকালটা হয়েছে। আর সকালে উঠেই শুনি জাম্বুরা চলে যাবে। হঠাৎ করে জাম্বু সিদ্ধান্ত নিয়ে নিল, মানে সকাল সাতটায় চলে যাবে। মানে যাওয়ার কথা ছিল বিকেলবেলা, তো হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মানে সকালে সাতটার ট্রেনেই চলে যাবে। মানে জাম্বুর হঠাৎ ফোন আসলো, জাম্বু নাকি আজ হাট বাজার আছে, তো জাম্বু নিজেই আর কি বিজনেস করে, কাপড় চাপড় নিয়ে আর কি বিজনেস করে। তো হাট বাজার আছে, তো বললো যে আজকে যদি না যাই এক সপ্তাহ আর কি লস হবে। প্রত্যেক সপ্তাহে আর কি একদিন করে, এখন আনসিজন চলছে তাই আর কি সপ্তাহে একদিনই আর কি হাট বাজার করে। তো তার জন্য ওই যে এখন যদি চলে যায় মানে সাড়ে আটটার দিকে আর কি গিয়ে পেয়ে যাবে, তো যেতে পারবে আর কি, লাইনে যেতে পারবে আর কি। তো বলছে যে সকালে যাওয়াটা খুবই প্রয়োজন, সকালে গেলে আর কি জাম্বুর জন্য খুব ভালো হয়। তো আমরাও আর কি জোর করলাম না, যেতে দিলাম। তো দিদি চলে যাচ্ছে এখন, আর ননদ চলে যাবে আর কি দুপুরের ট্রেনে। এই যে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে যে কাকির মেয়ে আর কি, তো ননদও চলে যাবে, পুরো বাড়ি আবার খালি। আর আমাদের পুচকাও চলে যাবে, এই যে পুচকাকে নিয়ে ননদ দাঁড়িয়ে আছে, পুচকাও চলে যাবে, পুরো বাড়ি আবারও আগের মতো খালি হয়ে যাবে। এই তো জাম্বুদেরকে আর কি রাস্তায় ছেড়ে এসে শরীরটা পুরোপুরি খারাপ হয়ে যায়, মানে সকাল দিকে খারাপই ছিল, মানে অনেক কষ্ট করে আর কি, সকালে তো কিছু কাজ করিনি, মা আটা মেখে রুটি বেলে বেলে দিয়েছে, আমি শুধু চা করেছিলাম আর রুটি করেছিলাম, এই আর কি। তারপর দশটা পর্যন্ত শুয়েছিলাম। তারপর মা গেল ফার্মেসি ওষুধ আনতে, ওষুধ নিয়ে আসলো, তো কিছু খেয়ে ওষুধ খেতে হবে। তো এই যে দেখো একটা রুটি আর এই যে চা খেয়ে নিচ্ছি। বাজে এখন দশটা কি সাড়ে দশটা হবে। সকাল থেকে যে আমি এক নাগাড়ে শুয়েছিলাম, মানে শরীরটা এতটা ব্যথা করছিল, খুব খারাপ লাগছিল শরীরটা। ওষুধ খাওয়ার পর শরীর ব্যথাটা কমেছে, তারপর লাগলো যে শরীরটা একটু ভালো লাগছে। তো ভাত নামিয়েছি, ডাল নামিয়েছি, আর এই যে একদম আজকে হালকা পাতলা খাওয়া বরবটি আলু ভাজা করছি।
শরীরটা একটু ভালো ছিল, রান্না করলাম, তারপর আবারও শরীরটা খারাপ হয়ে যায়, আবারও শুয়ে আছি। কোন দিকে মেয়ে কোন দিকে কী কিছুই চিন্তাধারা নেই। তো এত সময় ধরে ঋতিকা এখন পর্যন্ত কিছু খায়নি, সকালে খেয়েছিল, আমাকে বলছে ভাত খাওয়ার জন্য, আমার খেতে একদমই ইচ্ছে নেই। তো মেয়ে গেল এখন খেতে, অনেকবার বলাতে গেল এখন খেতে। তো বাজে এখন সাড়ে চারটা, একদমই খেতে ইচ্ছে করছে না, গ্যাসটাও মানে অতিরিক্ত হয়ে গেছে, বুকে পেটে অনেক ব্যথাও করছে। এই যে সারাটা দিন বিছানা শুয়ে আছি, মুখ দেখো কি অবস্থা আমার মুখ সুখের।
বিকালে যে শুয়েছিলাম রাত এগারোটায় আর কি শোয়া থেকে উঠলাম, মাথা একদমই তুলতে পারছিলাম না, মাথাটা পুরো ভার হয়ে গেছে। তো গ্যাসের প্রবলেমটা অনেক আর কি হচ্ছিল। তো মা বলছিল যে পুনম অল্প একটু ভাত খেয়ে নাও, নয়তো আরও মানে প্রবলেম হবে। তো মা গরম ভাত করলো, আলু সেদ্ধ দিল। তো দেখো গামলায় অল্প একটু ভাত নিয়েছি আর গরম ভাতে জল ঢাললাম, তো এই কটায় ভাত খেয়ে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে শেষ করছি। তো দুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও আর আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার একান্ত প্রয়োজন। শরীরটা ভীষণই খারাপ ছিল তাই দিতে পারিনি গো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। তো চলো tata, bye bye, good night, tata বন্ধুরা।